Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো স্কন্দগুপ্ত সম্পর্কে আলোচনা। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো স্কন্দগুপ্ত সম্পর্কে। তো এই ক্ষেত্রে বলা হয় যে গুপ্ত সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক ছিলেন স্কন্দগুপ্ত। শেষ শাসক নয়, শক্তিশালী শাসকদের মধ্যে শেষতম শাসক ছিলেন স্কন্দগুপ্ত এবং ভারত ইতিহাসে তিনি ক্রমাদিত্য নামে পরিচিত এবং বলা হয় যে তিনি আনুমানিক 457 খ্রিস্টাব্দ নাগাদ গুপ্ত সাম্রাজ্যের সিংহাসন আরোহণ করেছিলেন বলে জানা যায়। তো এবার বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা স্কন্দগুপ্ত সম্পর্কে জানতে পারি। তো স্কন্দগুপ্ত সম্পর্কে জানতে গেলে আমাদের মূলত দুটো লিপির ওপর নির্ভর করতে হয়। এই দুটো লিপি কি কি? এই দুটো লিপি হলো জুনাগড় শিলালিপি এবং ভিতারি স্তম্ভ লিপি। ঠিক আছে। তো এবার বলা যায় যে স্কন্দগুপ্তের এক গুরুত্বপূর্ণ কৃতিত্ব হলো যে স্কন্দগুপ্তের আমলে ভারতবর্ষে মধ্য এশিয়া থেকে নিষ্ঠুর ও দুর্ধর্ষ হুন জাতির আক্রমণ ঘটে এবং স্কন্দগুপ্ত এই দুর্ধর্ষ ও নিষ্ঠুর হুন জাতির বিরুদ্ধে কিন্তু অগ্রসর হয়েছিল এবং তাদেরকে এমন দুর্দান্তভাবে পরাজিত করে যে এই দুর্ধর্ষ হুন জাতিরা পরবর্তী 50 বছর পর্যন্ত ভারতবর্ষে আক্রমণ করার সাহস পায়নি। তো হলো হচ্ছে যে হুন জাতির বিরুদ্ধে স্কন্দগুপ্তের এই সাফল্যের জন্য স্কন্দগুপ্তকে ডক্টর রমেশ চন্দ্র মজুমদার ভারতের রক্ষাকারী এবং সেভিয়ার অফ ইন্ডিয়া বলে অভিহিত করেছেন। এবারে বলা যায় যে স্কন্দগুপ্ত একজন সুদক্ষ যোদ্ধা ছিলেন না, তার পাশাপাশি তিনি ছিলেন একজন সুশাসক এমনকি জনকল্যাণকর শাসক। তো তার সম্পর্কে বলা যায় যে তিনি সৌরাষ্ট্রের সুদর্শন হ্রদের বাঁধ পুনর্নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি নালন্দায় এক বৌদ্ধ বিহারও নির্মাণ করেছিলেন বলে জানা যায়। এছাড়া তিনি বৌদ্ধ ধর্ম এবং কি বিদ্যা চর্চার পৃষ্ঠপোষক ছিলেন বলে জানা যায়। তো স্কন্দগুপ্ত সম্পর্কে বলা হয় যে নিরন্তর যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকার জন্য তার আমলে গুপ্ত অর্থনীতি কিছুটা অবক্ষয় হয়েছিল এবং মুদ্রায় যে ছিল তার মুদ্রায় খাদের পরিমাণ বেশি ছিল বলে বলা হয়। কিন্তু হলো হচ্ছে যে অধুনা স্কন্দগুপ্তের মুদ্রাগুলি বিচার বিশ্লেষণ করে এই তথ্যকে সম্পূর্ণ ভুল বলে অভিহিত করা হয়। তো বলা হয় যে তার আমলে গুপ্ত অর্থনীতি প্রায় উন্নতই ছিল এবং বলা হয় যে স্কন্দগুপ্ত ছিলেন বা স্কন্দগুপ্ত ধর্ম নিরপেক্ষ নীতি মেনে চলতেন এবং তিনি বিষ্ণুর উপাসক ছিলেন বলে জানা যায়। তো পরিশেষে বলা যায় যে স্কন্দগুপ্ত ভারতের এক বিরাট অংশে শাসন করতেন এবং আনুমানিক 467 খ্রিস্টাব্দ নাগাদ তিনি সিংহাসন পদত্যাগ করেন বলে জানা যায়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের আলোচনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.